সন্দেশখালির বাঘ খাঁচাবন্দি হলে কি হবে, তার বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই। এই অভিযোগের শেষ কবে তাও জানেন না রাজ্যবাসী। আর্থিক তছরূপ থেকে জমি জলাভূমি জবরদখল সবই রয়েছে তালিকায়। এবার তদন্তে নেমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে উঠে এলো মাছ ব্যবসা এবং জমি সংক্রান্ত মামলায় আরও দুটি এক্সপোর্ট কোম্পানির নাম। ইডি সূত্রে খবর, এই দুই কোম্পানির নাম কোরলাইন এক্সপোর্ট কোম্পানি এবং সাহারা এক্সপোর্ট কোম্পানি। জানা যায়, নিজের ব্যবসায়িক দুর্নীতির স্বার্থে এই দুই এক্সপোর্ট কোম্পানিকেও ব্যবহার করত শেখ শাহজাহান। ইডি সূত্রে আরও বিস্ফোরক খবর, এই দুই কোম্পানির মাধ্যমেই দেশে বিদেশে মাছ বিক্রয় করে কালো টাকাকে সাদা করা হতো শাহজাহানের নির্দেশে। এবার এই সংক্রান্ত জিজ্ঞাসাবাদের কারণে কোরলাইন এক্সপোর্ট এবং সাহারা এক্সপোর্ট এই দুই কোম্পানির ডিরেক্টরদের সোমবার ইডি দফতর সিজিও কমপ্লেক্সে তলব ইডির। প্রসঙ্গত, সন্দেশখালি নিয়ে ক্রমশই উষ্ণ হচ্ছে পরিস্থিতি, রাজনৈতিক দিক দিয়েও চড়ছে পারদ। আর এই অবস্থায় সন্দেশখালির একদা ত্রাস শাহজাহানের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ। তবে অভিযোগের তীরে শুধুই শাহজাহান নয়, রয়েছে তার একাধিক সহোদর ও অনুগামীরা। ইতিমধ্যেই বেশ কয়েকবার সিবিআইয়ের তলব এড়িয়েছেন শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন। এবার তদন্তে উঠে আসা এই দুই কোম্পানির ডিরেক্টররাও একই পথের পথিক হন নাকি হাজিরা দিতে আসেন, সেটাই দেখার। মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.